তুমি একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি। কিশোরীর মা এই নাটকটি আপনারা যারা যারা দেখেন তারা তারা কিন্তু সপ্তম পর্বের জন্য অধীর আগ্রহে বসে আছেন। এবং আপনারা জানেন এই নাটকটি ষষ্ঠ নম্বর পর্ব কিন্তু খুবই ভালো ছিল এবং সেটি কিন্তু 6 থেকে 7 দিন আগে রিলিজ হয়েছে। তারপরে কিন্তু সপ্তম নাটকের জন্য অনেকে গভীর আগ্রহে বসে আছেন। তো বন্ধুরা, এই নাটকটি যারা যারা আমার মতো দেখেন তারা তারা কিন্তু আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এই নাটকটি কিন্তু খুবই কষ্টের একটি নাটক। তো মা তার যে কিশোরী সেটি তাকে কিন্তু হারিয়ে ফেলে খুঁজছে এবং পাগল হয়ে। তো বন্ধুরা, এই নাটকটি কিন্তু অসাধারণ একটি নাটক। বর্তমানে অনেকগুলো সুন্দর নাটক ভাইরাল হয়েছে, তার মধ্যে কিশোরীর মা এই নাটকটি কিন্তু একটু অন্যরকম। তো বন্ধুরা, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি এই নাটকটি আপনাদের ভালো লেগে থাকে। সেই জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমিও কিন্তু আপনাদের মতন একজন এই নাটকটির দর্শক। তো বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।